না, কতক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু একটা রিক্সা পাচ্ছি না।
এই রিক্সা,
এই রিক্সা, কাজীপুর পূর্বপাড়া যাবেন?
কাজীপুর পূর্বপাড়া যাবেন?
এই দেখেন, আমি আগে বলছি, আমি আগে যাবো।
আরে আপনি আগে বলেছেন মানে আমি আগে বলেছি। এই মামা আমি যাব।
এই দেখেন কোত্থেকে উইরা এসে জুড়ে বসলেন। আমি এই জায়গায় এক ঘন্টা যাবত অপেক্ষা করতেছি, আপনি শোনেন।
আরে সেটা তো আপনার ব্যর্থতা, আমি এসেছি আর রিক্সা পেয়েছি, তার মানে আমি যাব।
হ্যাঁ, বললে হলো নাকি, আমি আগে ডাক দিছি।
আরে আপনারা ঝগড়া করতেছেন কেন? দুজনে যেহেতু এক জায়গায় যাবেন তাহলে একসাথেই চলেন। আরে চলেন, এই জায়গায় কিন্তু রিক্সায় সবসময় পাওয়া যায় না।
ঠিক আছে, যেহেতু এক জায়গায় যাবো, চলেন। বাহ, আজকে পরিবেশটা তো অনেক সুন্দর। আকাশে আকাশে কি সুন্দর মেঘ।
হুম, কিছু কিছু মানুষের চোখে শুধু মেঘই পড়বে, আর অন্য কোনো কিছু দেখাবেই না।
হুম, আছে, কালো মেঘও আছে, যে কোনো সময় ঝড় আসতে পারে।
কালো মেঘের আড়ালে যে সূর্য আছে সেটা তো কারো চোখেই পড়বে না।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হবে তুমি বলো তো?
আসছে উত্তম কুমার আসছে।
উত্তম কুমার না, তবে আবার উত্তম কুমার থেকে কম নাকি?
হুম, তা তো দেখেই বোঝা যায়।
শুনেন, গুণীজনের কদর করতে শিখুন।
কে গুণীজন? আপনি? নিজেকে যে একজন কি মনে করে না,
বিখ্যাত একজন।
বিখ্যাত না কুখ্যাত? এইখানেই রাখেন।
বাঁচলাম।
হুম, আমিও কম না।
আপনার ভাড়াটা কত হয়েছে যেন?
এই যে শোনেন, ভাড়া দিতে হইব না, আমি ভাড়া দিয়ে দেবনি, আপনি যান।
আরে না না, আপনারটা সহ আমি দিয়ে দেই।
না না দরকার নাই। এই মামা যান তো। হুম।
কি হলো কিছুই তো বুঝতে পারলাম না। লোকটা তো আমাকে ঋণী করে রেখে গেল।
বাবা, আজকে না দিহানে আসার কথা, কত বেলা হয়ে গেল, এখনো তো আসতেছে না।
আসবো নি, এই যে না পেপারে লিখে দিছে রাস্তায় খুব জ্যাম।
তা তো বুঝতেই পারতাছি বাবা, কিন্তু রাস্তাঘাটে যদি কিছু হয়ে যায়, মায়ের মন তো বেলা হয়ে গেছে অনেক।
এই কাজ ঠিকভাবে কইরো। আচ্ছা ঠিক আছে।
বাবা,
স্নেহা, কি ব্যাপার, তোমার রাস্তায় কোনো সমস্যা হয়নি তো আসতে?
না না, আমার কোনো সমস্যা হয়নি। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্নেহা, নতুন ঘর দিতেছি।
ঘর থাকতে আবার নতুন করে ঘর দিচ্ছ কেন?
ঘর দিতেছে কেন এইটা বুঝতে পারতেছিস না? আরে তোর তো এখন পড়াশোনা শেষ, এখন তো তোর জন্য একটা আমার দুলাভাইও লাগবো নাকি?
ধ্যাৎ, তোর যে কি বলিস না।
ঠিক আছে স্যার, চলো ভিতরে চলো। হ্যাঁ আস।
হ্যাঁ বাবা, চল।
চল।
মা, নানু ভালো আছো?
হ্যাঁ থাকছে থাকছে, আমার লাগবে না।
থাক বাবা, পয়সা থাক।
তোমার আসতে তো কোনো কষ্ট নাই,
না না, আমার আসতে কোনো অসুবিধা হয় নাই।
ভালোভাবে আসছো না?
জি
আচ্ছা,
দিহান, তোর পড়াশোনার কি অবস্থা?
এই তো মা, আমার পড়াশোনা অনেক ভালো।
দিহান, তোর তো এবার পড়ালেখা শেষ হইলো, এখন কি চিন্তা ভাবনা করতেছিস?
আমি বাড়িতে আসার আগে একটা চাকরির ইন্টারভিউ দিয়ে আসছি। তুমি আমার জন্য দোয়া করো যাতে আমার চাকরিটা হয়ে যায়।
চলছে চাকরি বাকরির ব্যাপার, মেলা দিন পরে আসছো, আজকে ভালো মন্দ পাক করছে, সবাই মিলে একত্রে খাবো।
ঠিক আছে, খাবো তো, কিন্তু আমার বসির আছে না, আমি কিন্তু একটু পরে মাছ ধরতে যাবো। দেখলাম নতুন পানি আসছে।
তোর বসির অভ্যাসটা এখনো গেল না।
আমারই এখনো বসি এই অভ্যাস না নাই, আমি এখনো যা মনে চাই আমি বসে ভালাই, আর আমারই নাতি ওর অভ্যাস যাবো কেমনি করে।
আচ্ছা ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, এখন আয়।
চলো।
হ্যাঁ চল।
এই তগরে পূর্ব পাড়া না,
হ্যাঁ, তাতে কি হয়েছে?
তুই এনে বসে ফেলাইছে কে?
কে নদী কি বাক করা আছে নাকি?
ভাগ করা মানে তগরে পূর্ব পাড়া, তুই পূর্ব পাড়া যায় বসে ফেলাবি? হ্যাঁ, তুই আমাকে নদীতে ফেলাইছে কে?
এ নদী একদম কিনা নাইছে যত সব। হন, এই কোনে বসি ভালো না বসি ভালো এটা তো তোর কাছে জিজ্ঞাসা করতে হবে না। আর গ্রাম তো একই, উত্তর পাড়া পূর্ব পাড়া একটু ডিফারেন্স আছে। তাই না? যা আজারে বেসাল বারবার নিছে।
দাঁড়া দাঁড়া দেখাইতেছি,
কি দেখাবি তুই?
দাঁড়া, তোর মাছ মারা আমি ছুড়াইতেছি,
এই যারা মনে হচ্ছিস কি লিগা? হ্যাঁ,
তোর দ্বারা দেখে নিতেছি পরে। আঙাল দিয়ে
আরে ওই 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 দেখ, একদম কিন্তু খবর গেছে আমার যত সব।
খবর করবো আমার। হ্যাঁ, তোর দ্বারা পরে দেখতেছি।
খালি যদি আয় না পাগল ছাগল আয় না পাগল। হ্যাঁ, মনে নদী কিনা নিছে যত সব।
আরে এটাই তো সেই লোক, আমি বললাম না রিক্সায় আমরা একসাথে বসে এসেছি।
হুম,
হুম, বুদ্ধি পেয়েছি, ওনাকে এখন আমি জ্বালাবো।
চল।
রিক্সায় সেজেছিল উত্তম কুমার, এখন আবার মাছ ধরছে। চণ্ডীদাস সেজেছে তাই না? হুম, পার করছি আমি সব।
ও তুই আমার ডেলে দেখোস, এইবার যদি আই তাহলে কিন্তু খবর আছে রে। না আর বয় থাকা যাবে না, খাড়া আইতাছি। কোনে গেল কোনে গেল? হ্যাঁ না গেল কোনে? ওরা যদি পাই না একদম কিলাইতে গেলে তো মাইরা ফেলাম। আরাম গেল কোনে? আজকাল খবর আছে।
আচ্ছা।
ইয়ে বাবা, আপনি এখানে?
আহ
ইয়ে বাবা, আপনি?
গুন্ডা বদমাশ একটা, আমি এখানে না। আমি না হয় আপনার সাথে একটু দুষ্টামি করেছি, তাই বলে আপনি আমাকে এভাবে মারবেন?
ইয়ে বাবা, আমি তো মনে করছি বল্টু, ওই বল্টু নাটটা খুলতে আইছিলাম।
আমি বলতো তাই না?
আরে আমি তো মনে করছি তাই।
গুন্ডা বদমাশ একটা, আপনাকে আমি পরে দেখে নেব।
গুন্ডা তাই না? গুন্ডা, ঠিক আছে, আমিও গুন্ডামি দেখাই দিব।
সকালবেলা থেকে মনটা খারাপ, কি করা যায়? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই মেম, এই মেয়েটা কে রে?
কেন তুই চিনস না? এটা আমার খালাতো বোন, ও শহরে পড়াশোনা করছে।
চেনা চেনা লাগতেছে।
তুই এখনো চিনতে পারতেছিস না? স্নেহা।
স্নেহা, বাহ ভালোই তো, একমাত্র তালুকদার বাড়ির বউ হিসাবে স্নেহাই যোগ্য, বুঝছি।
হ্যাঁ,
মানে এসব কি বলছো তুমি?
মানেটা বুঝলি না? ও হইলো তালুকদার বাড়ির একটা মাত্র ছেলে। ওরে বদমাশ, তুই আমার খালাতো বোনটা নিজের বউ বানাইতে যাইতাছস না?
আরে হ, এখনো বুঝোস নাই?
দেখ, তোর স্বপ্ন কোনোদিনও পূরণ হবো না। ও ঢাকায় লেখাপড়া করছে, তোর মতো না।
তাই কি হয়েছে? ঢাকায় লেখাপড়া করছে ভালো কথা, তাহলে তুমি কি রাজি?
রাজি তাই না? তোমার বাবা মা কি তোমাকে কোনো শিক্ষা দেয়নি? আমাকে চেনো জানো না, আমাকে তুমি বিয়ের প্রস্তাব দিচ্ছ?
ওরে বাবা দেমা, ভাবছিলাম তোমার প্রস্তাবের মাধ্যমে বিয়া করবো, বিয়া তো করবো করবোই, কিন্তু তোর আগে শিক্ষা দিয়ে নই।
ওই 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 ওই।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ইয়ে ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, এটা তো আমার একটা কর্তব্য। আর ও আগে থেকে এরকম, আমি তো আসলে ওকে মনে করে আপনাকে কিল দিয়ে ফেলেছিলাম।
ও, তার মানে এটাই সে বল্টু?
হ্যাঁ। আচ্ছা আমি তাহলে আসি।
স্নেহা, তুমি এইখানে?
আরে বাবা, এমনি একটু ঘুরতে বেরিয়েছিলাম, তারপরে না।
তারপরে?
আরে খালু আর কইন না, ওই যে বল্টু নামের একটা মাস্তান আছে না, ওই ছেলেটা স্নেহারে ডিস্টার্ব করতেছিল, দিহানাই ওরে বাঁচাইছে।
হ্যাঁ। ও দিহান, তোমার নাম বুঝি দিহান?
জি, আমার নাম দিহান।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, তুমি কি করো?
ইয়ে আমি পড়াশোনা শেষ করেছি, এখন একটা চাকরির ইন্টারভিউ দিয়েছি, চাকরিটা হয়ে গেলে আমি চাকরি করব।
ওহো আচ্ছা আচ্ছা, ঠিক আছে
আচ্ছা তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। স্নেহা, মামনি, তুই কি এই ছেলেটাকে পছন্দ করিস নাকি?
আরে খালু এইটা বুঝতেছেন না, মনের কথাটা আমি কয়ে দেই, পছন্দ করে নইলে কি আর বিপদে পড়লে এত বারবার বাঁচায়।
ও আচ্ছা ঠিক আছে। স্নেহা, তুমি হচ্ছে ওই দিহানকে বলে দিও ওর অভিভাবক নিয়ে আমার সাথে দেখা করতে।
ঠিক আছে বাবা।
ঠিক আছে, চলো মা।
জানো, আমার বাবা না তোমাকে অনেক পছন্দ করেছে।
ও তাই? তা তোমার বাবা কি বললো?
আরে বাবা কিছু বলার আগে তো মিম বলে দিল তোমার আর আমার মধ্যে নাকি ভালো সম্পর্ক।
ও ঠিক আছে, তাহলে তো ভালোই। তাহলে তো তোমার কথা আমার মার কাছে বলতে হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
চলো। মা, মা, মা,
কি রে বাবা,
মা, ইয়ে আমার একটা কথা আছে।
কি কথা বল?
আসলে মা, আমি না একটা মেয়েকে পছন্দ করি।
একটা মেয়েকে পছন্দ করিস? বাবা, আমার ছেলে তো দেখি অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ মা, আমি একটা মেয়েকে অনেক পছন্দ করি এবং ওকে ভালোবাসি।
তো ওই মেয়েটাকে তো আমাকে দেখতে হবে।
হুম, দেখার জন্য যে নিয়ে আসছি।
হ্যাঁ, নিয়েও আসছিস? আচ্ছা ঠিক আছে, তা কো ওই মেয়েটা কো?
ঠিক আছে মা, দেখাচ্ছি। স্নেহা, স্নেহা।
মাশাল্লাহ, দেখতে তো ভারী মিষ্টি। আমার মেয়ে পছন্দ হয়েছে। তা মা, তোমরা থাকো কোথায়?
এত বছর ঢাকায় ছিলাম, এই ছয় মাস যাবৎ গ্রামে এসেছি।
তা মা, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম তাহের চৌধুরী।
আচ্ছা ঠিক আছে মা, আমি তোমার বাবার সাথে কথা বলবো তোমাদের বিষয়টা নিয়ে, ঠিক আছে? তা তুমি আমার বাড়িতে প্রথম আসছো, একটু তো মিষ্টি মুখ করতে হবে তাই না? আসো।
কই রে মা, কয়টা বাজে গেল, এখনো তো কেউ আসলো না।
বাবা, ওরা তো আসবে বলেছিল, আর একটু অপেক্ষা করো।
আচ্ছা আসুক।
আরে ওই তো এসে পড়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। স্নেহা মা, তুমি মিমকে নিয়ে একটু রুমে যাও।
ঠিক আছে বাবা, চল।
আচ্ছা আমরা কথা বলতেছি। দিহান তোমার ছেলে?
হ্যাঁ দিহান আমার ছেলে, কিন্তু আমি যদি জানতাম স্নেহা আপনার মেয়ে তাহলে কখনোই এখানে আমি আসতাম না।
আর আমি যদি জানতাম দিহান আপনার ছেলে, তাহলে আমার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য আমি কখনোই রাজি হতাম না।
ঠিক আছে, আপনার মেয়ে যেন আমার ছেলের পিছনে আর ঘুরঘুর না করে, কথাটা মনে রাখবেন।
আচ্ছা, আমি ওই বিয়েতে রাজি না।
বাবা, কি হয়েছে?
তুমি চুপ থাকো, কিচ্ছু হয়নি। আজকের পর থেকে ওই দিহান নামে ছেলেটার সাথে তুমি মিশবে না, কথাটা যেন মনে থাকে। কি হলো, দাঁড়ানো কেন? রুমে যাও। এই তুমি কি ভাবতেছ?
আসলে ভাবতেছি আমাদের সম্পর্কে শেষ পরিণতি কোথায়।
কেন শেষ পরিণতি বিয়ে?
আচ্ছা, আমারে কি তোমার পরিবার মেনে নেবে?
আরে এই নিয়ে তুমি ভাবতেছো, তোমারে আমার ফ্যামিলি মাইনা নেবে কিনা এটা আমার ব্যাপার, সেটা আমি দেখব। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার পৃথিবী, তুমি আমার স্বর্গ।
সত্যি বলতেছো?
হ্যাঁ সত্যি।
মা তুমি এসব কি বলতেছো?
যা বলছি একদম ঠিক বলছি।
কিন্তু মা আমি তো স্নেহারে ভালোবাসি।
আমি তো বললাম এই সম্পর্ক মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না।
কিন্তু কেন?
এত প্রশ্ন উত্তর আমি তো তোমাকে দিতে পারবো না, যা বলছি তাই করো, যাও।
ঠিক আছে, তবে তুমি একটা কথা শুনে রেখো, আমি স্নেহারে ভালোবাসি, আর আমি ওরা ছাড়া কারোই বিয়ে করবো না।
আমি এই সম্পর্ক মেনে নিতে পারবো না। তুমি এটা কি বলতেছো? তুমি যা বলতেছো সবকিছু ভেবে বলতেছো তো?
হ্যাঁ ভেবে বলতেছি, সত্যি বলতেছি, তোমাকে আমার বিয়ে করা সম্ভব না।
সম্ভব না মানে? তাহলে আমাদের এতদিনের সম্পর্ক? তুমি না বলেছিলে যে তোমার ফ্যামিলি না মানলে সেটা তুমি ম্যানেজ করে নিবা, কিন্তু আজকে তুমি এটা কি বলতেছো? হ্যাঁ, তুমি না আমারে বলছিলা যে আমি তোমার পৃথিবী, আমি তোমার স্বর্গ, তাহলে কোথায় গেল সেই তোমার পৃথিবী, কোথায় গেল তোমার স্বর্গ?
হ্যাঁ বলেছিলাম, সেদিনকে কথাটা ছিল আবেগের। আসলে আবেগ দিয়া জীবন চলে না।
কি বলছো তুমি? যা বলছো সব আবেগে। তাহলে আমাদের ভালোবাসা সেটা কি ছিল? সেটাও কি আবেগের?
দেখো, ওইসব ভালোবাসাবাসি আবেগ বাদ দাও। আমি তোমার মতো সাধারণ মেয়েকে ভালোবেসে বিয়ে করে আমি বাবার সম্পত্তি থেকে বঞ্চিত হতে চাই না। তার থেকে বরঞ্চ তুমি একটা কাজ করতে পারো, আমি কিছু টাকা দিই, তুমি আমাকে ভুলে যাও।
কি বললা তুমি? তুমি আমাকে টাকার গরম দেখাইতেছো? তোমার টাকাতেও তো, তোমার মুখেও থু।
আচ্ছা এখন কি হবে?
দেখো কি আর হবে, যেমনি হোক এটা সমস্যা সমাধান করতে হইব।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, কিছু না কিছু তো একটা করতে হবে।
হুম, তারা ভালোবাসার মূল্য না দিলেও আমাদের দিতে হবে, কারণ আমি তো তোমাকে ভালোবাসি। আর তাছাড়া এটা যেমনি হোক আমি কিছু একটা করব।
আচ্ছা ঠিক আছে, কিছু না কিছু তো একটা করতে হবে।
হুম, তুমি চলো আমার সাথে।
দাঁড়াও, আমি তোমার কাছে যাচ্ছিলাম।
তুমি না, আপনি বলুন। আমি আপনার কাছে যাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, কেন যাচ্ছিলেন তাই বলেন।
আপনি কি শুরু করছেন? হ্যাঁ, আমার জীবনটা নিয়ে ছিনিবিনি খেলেও কি আপনি শান্তি হন নাই?
কি শুরু করছি?
শেষ পর্যন্ত আপনার মেয়েকে আমার ছেলের পেছনে লেলিয়ে দিচ্ছেন, এগুলোর মানে কি?
আমি এখন অতীত নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না।
ও, অতীত নিয়ে কথা বলতে চাচ্ছেন না? না মনে পড়ে না আপনার অতীতে আপনি আমার সাথে কি করেছেন? ভালোবাসার অভিনয় করে আমার জীবনটাই নষ্ট করে দিছেন। এখন নষ্ট করতেছেন আমার ছেলের জীবনটা। কি অন্যায় করছে আমার ছেলে আপনার?
দেখেন, আমি লেলেই দেইনি, ওরা দুজন দুজনকে ভালোবাসে।
কি ভালোবাসে? ভালোবাসা তো আজকাল টাকা দিয়ে কিনে পাওয়া যায়। কত টাকা লাগবে বলুন আপনি? আমার বাড়িতে যেন যত টাকা ইচ্ছা তত টাকা নিয়ে আসবেন, বিনিময়ে আপনার মেয়ের ভালোবাসা কিনে দিবে।
আপনি কিন্তু আবার অতীত টানতেছেন। আমি অতীত টানতে চাচ্ছি না, আর আমি চাচ্ছি না আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হোক।
দেখেন, অতীত আমিও টানতে চাই না, কিন্তু বারবার অতীতটাই সামনে এসে দাঁড়ায়। আপনি যেরকম চান না, সেরকম আমিও চাই না যে আপনার সাথে আমার নতুন কোনো সম্পর্ক হোক।
হ্যাঁ, আমিও চাই না আমার জীবন থাকতে আমার মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দিতে।
আমিও চাই না আমার জীবন থাকতে আমার ছেলের বউ আপনার মেয়ে হোক।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো মা, আর আপনিও ঠিকই বলেছেন। আপনাদের কাছে জেদটাই বড়, ভালোবাসাটা বড় নয়। তবে আমরা ভালোবাসাকে মূল্য দিতে জানি। আমরা মরে যাব, তারপরে ভালোবাসাকে ছোট করব না।
দিহান প্লিজ পাগলামি করো না।
কি বললেন? পাগলামি, তাই না? শুনুন, প্রেমের নামে প্রতারণা করার চেয়ে প্রেম করে পাগলামি করে মরে যাওয়া ভালো।
জিনিয়া শোনো, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আসলে ভুলটা আমারই ছিল, আমি বুঝতে পারিনি আমি তোমার সাথে অন্যায় করছি। আমার অন্যায়ের শাস্তি এই দুইটা নিষ্পাপ ছেলে মেয়েকে তুমি দিও না, তুমি ওদেরকে ফেরাও, বাঁচাও।
দিহান বাবা, পাগলামি করিস না, আমি তোদের ভালোবাসা মেনে নিছি বাবা।
ও বাবা, আমিও সব মাইনা নেব।
ঠিক আছে, আপনারা যেহেতু আপনাদের ভুল বুঝতে পেরেছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
মাগো, আমার ছেলের হাত ছেড়ে কখনো চলে যেও না।
না না, কখনোই ছেড়ে যাব না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
কি হয়েছে?
বাবা, এটা হলো আপনার নাত বউ।
হ্যাঁ, তাতে তাতে সারা লাগবে না, খুব সুন্দর তো দেখতে। হ্যাঁ।